আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, বাইকনুর জাতের প্রিমিয়াম কোয়ালিটি আঙুরের চারাগুলা আমরা বালতিতে সেট আপ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা বারো লিটার বালতি, এই বারো লিটার বালতিতে আমরা বাইকনুরের এই আপনার প্রায় তিন ফিট চারাগুলা, ওগুলো আমরা এমনিতে বাস্তার ব্যাগে এতদিন ছিল, তো সেটা এখন আমরা ব্যাগ পরিবর্তন করে বালতিতে সেট আপ করতেছি। বালতিতে সেট আপ করার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলা বালতিতে বা চারা রোপণের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষণীয় সেই ব্যাপারে কিছু কথা, সেটা হলো যে আমরা এই বালতিতে যে রোপণ করতেছি, তো এখন এটা শুধু যে আমরা মাটি দিচ্ছি না, এর সাথে আরো কিছু দিচ্ছি কিনা এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা। তো আলহামদুলিল্লাহ আমরা এই চারাগুলা বারো লিটার বালতিতে সেট আপ করবো। তো সেক্ষেত্রে আমরা মাটি আর হচ্ছে আপনাদের জৈব সার, একেবারে গোবরের জৈব সার যেটা বলে শুকনা, একেবারে ঝরঝরে আপনারা দেখতে পাচ্ছেন সার। এই সারটা দীর্ঘ তিন চার মাস আমরা একই জায়গায় রেখে দিয়েছিলাম। যে সারটা এত পরিমাণে শুকাইছে যে একেবারে মনে হচ্ছে যেন শুকায়ে গোবরের সার খৈল হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন সারের কোয়ালিটি একেবারে ঝরঝরে। তো এই ঝরঝরে সার, গোবরের সার মাটির সাথে এভাবে মিক্স করে আমরা বারো লিটার বালতিতে চারাগুলা সেট আপ করতেছি। তো সেট আপের ক্ষেত্রে আরেকটু দিক লক্ষ্য রাখতে হবে, সেটা হলো জৈব সারে আমরা গাছের জন্য অবশ্যই উপকার, কিন্তু আমরা যখন বালতিতে বা জিও ব্যাগে যখন আমরা এই চারাগুলো সেট আপ করবো মাটির সাথে, তো সেখানে আমরা জৈব সারের চাইতে মাটির পরিমাণটা আমরা বেশি রাখব। কারণ আমরা সকলেই জানি, যারা আঙুর প্রেমী বা কৃষক যারা, সকলে আমরা জানি এটা কিন্তু আপনার এই আঙুরের চারা কিন্তু পানি বেশি পরিমাণে সহ্য করতে পারে না, উচ্চ জমি হতে হবে। পান্তা মাটিতে বা পান্তা জমিতে বা যেই জমিতে মাটি পানি জমে থাকে সেই সমস্ত জমিতে যদি আমরা এই চারা আঙুরের চারা রোপণ করি তাহলে আমাদের চারা গ্রোথ হবে না এবং ডালপালাও শাখা প্রশাখা এগুলো ভালো হবে না। তো আমরা মাটিতে যদি রোপণ করি সেক্ষেত্রে জৈব সারের পরিমাণ আমরা যত বেশি দিই না কেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এটা একসময় জৈব সারটা মাটিতে পরিণত হয়ে যাবে। কিন্তু বালতিতে যদি মাটির চাইতে জৈব সার বেশি হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় আমরা যে পানিটা দিব এটা দীর্ঘ সময় আপনার কাদা কাদা হয়ে থাকবে, নরম হয়ে থাকবে, সেক্ষেত্রে এই গাছটা শিকড় মেলতে পারবে না। এই জন্য আমরা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করব যে বালতিতে বা জিও ব্যাগে যখন আমরা আঙুরের চারাগুলো সেট আপ করব তখন জৈব সার তো অবশ্যই আমাদের মিক্স করতে হবে। আর সেক্ষেত্রে লক্ষণীয় বিষয়টা হলো যে আমরা জৈব সারের থেকে আমরা মাটির পরিমাণটা অবশ্যই বৃদ্ধি করে দেব, যাতে করে শিকড়টা ভালো মজবুত আকারে প্রসারিত হতে পারে এবং পানি যখন দেব সেক্ষেত্রে যেন এই মাটিগুলা একেবারে কাদা কাদা না হয়ে যায়। তো যারা এভাবে বালতিতে বা জিও ব্যাগে বা ছাদ বাগানে বিভিন্ন গাছ আমরা রোপণ করে থাকি, আমরা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখব।